সংসারে অভাব দূর করার জাস্ট তিনটি টিপস দিচ্ছি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো রোজগার বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনাকে ইনকাম বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, অভাব দেখা দিচ্ছে সংসারে, তো আপনাকে কঠিন পরিশ্রম করে দু পয়সা বেশি রোজগার করতে হবে, তাহলেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু বেহিসাবি খরচা করা কমাতে হবে। হ্যাঁ বন্ধু, আমরা অনেক সময় দেখবেন কোনো একটা জিনিস কিনতে বাজারে গেছি, এবার পাশে হয়তো এমন কোনো জিনিস চোখে পড়ে গেল, কিনে ফেললাম। হ্যাঁ বন্ধু, আমরা প্রত্যেকেই কম বেশি করি, কিন্তু সেই জিনিসটা এই মুহূর্তে না কিনলেও চলতো। বন্ধু, আমরা যারা গরিব, যারা খেটে খাওয়া মানুষ, তাদের ভাবতে হয় যে পরের দিন কি করে সংসারটা চলবে। আজকে হয়তো গায়ে গতরে খাটতে পারছি, কিন্তু পরের দিন যে এই কাজটা থাকবে তার কোনো মানে নেই, নাও থাকতে পারে। তাই আমি যদি এভাবে বেহিসাবি খরচা নিয়মিতভাবে করতে থাকি, তো একটা সময় মাস শেষ হতে না হতেই আমার সংসারে তো অভাব দেখা দেবে, বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হবে, টাকা ধার চাইতে হবে, তাই নয় কি? এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো ধার করে কানে সোনা পরা কমাতে হবে। বন্ধু, আমরা অনেকেই আছি, আরে পরের ব্যাপার পরে দেখা যাবে, বর্তমানে ধার করে চালিয়ে দিই না। এভাবে ধার করতে করতে একটা সময় দেখবেন ধারের বোঝা এত মাথায় চেপে যাবে যে মাথা তুলে দাঁড়াতে পারছি না। হ্যাঁ বন্ধু, আর শেষে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, টাকা চাইছে, তখন কি করবেন? হ্যাঁ, যদি আপনার এই সামর্থ্য থাকে যে ঠিক আছে আজকে আমি ধার করে চালিয়ে দিচ্ছি, আমি পরের দিন শোধ করে দিতে পারবো বা পরবর্তীকালে আমি শোধ করে দিতে পারবো, আমার কোনো অসুবিধে হবে না, তাহলে ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে এই ধারের বোঝা যখন এতটা বেড়ে যাবে আর যখন এটা নিয়ে কোনো সমস্যা তৈরি হবে, তখন তো কষ্ট বাড়বে, তাই না? তাই একটু বুঝে আমাদের চলতে হবে। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আয় বুঝে ব্যয় করা। হ্যাঁ বন্ধু, আমাকে দেখতে হবে আমার পকেটে কত টাকা আছে, আমার ইনকাম কত, সেই অনুযায়ী আমাকে খরচা করতে হবে। আত্মীয় স্বজন, আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, তারা যেমন খরচা করছে, তারা যেমন লাইভ লিড করছে, আমিও তেমন চলবো। আরে বন্ধু, তাদের ইনকাম ভালো আছে, তাদের রোজগার ভালো আছে, আমার রোজগার বুঝে আমাকে চলতে হবে। তাতে যদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার সাথে না মেশে, না সম্পর্ক রাখে, না রাখুক। আর একটা কথা বলছি শুনুন ভাই, যারা আমার অর্থনৈতিক অবস্থার কথা বোঝে না, যারা আমার কষ্টের কথা বোঝে না, তারা সত্যি কি আমাদের বন্ধু? একটু ভেবে বলবেন তো, আনসার দেবেন তো। দরকার নেই এমন বন্ধু যারা আমার দুঃখের কথা বোঝে না, যারা আমার কষ্টের কথা বোঝে না। মধ্যে কথা হচ্ছে আমাকে আমার সামর্থ্য বুঝে চলতে হবে। অপরকে খুশি করতে গিয়ে অপরে ভালো বলবে সেই বুঝে যদি আমি খরচা করি, তাহলে একটা সময় তো সংসারে অভাব দেখা দেবেই। আর সর্বপ্রথম কি বলেছিলাম? রোজগার বাড়ানো। হ্যাঁ বন্ধু, কথাটা মনে রাখবেন, ভালো থাকবেন। যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন।